Sunil নারিনের বিধ্বংসী ইনিংস সেঞ্চুরির পরেও কিন্তু কালকে kolkata knight riders কিন্তু রাজস্থান রয়্যালসের কাছে পরাজিত হলো। কারণ এখানে কিন্তু তিন তিনটে কারণ রয়েছে, যেটা কিন্তু আমি এক্ষুনি ভিডিওতে বলবো। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে কিন্তু তিন তিনটে বড় কারণ আছে যেখানে কিন্তু kolkata knight riders হেরে গেল। আর পয়েন্ট টেবিলের কী পরিবর্তন হয়েছে সেটা সম্পর্কে কিন্তু সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবো। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকো। সো বন্ধুরা, এখানে কিন্তু আমরা একটু তিনটে কারণ জানার আগে হারের, তার আগে একটুখানি জেনে নিই স্কোরের বিষয়ে। তো গাইস, কালকে কিন্তু এখানে দুশো তেইশ টার্গেট দিয়েছিল নারিনের সেঞ্চুরির সাথে kkr. তো কুড়ি ওভারে কিন্তু দুশো তেইশ টার্গেট ছিল, সেখানে কিন্তু রাজস্থান রয়্যালস সেই রান তুলতে তাড়া করতে গিয়ে কিন্তু দুশো চব্বিশ রান ঠুকে দেয় কুড়ি ওভারে। আর সেই ঠুকে দেওয়ার ফলেই কিন্তু রাজস্থান রয়্যালস ম্যাচটা জিতে যায়। তো কালকে কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু ঘরের মাঠে kkr কে হার মানিয়ে দিচ্ছে। তো হারের প্রথম কারণ যেটা, সম্পূর্ণ কারণ যেটা হলো, প্রথমের দিকে কিন্তু kkr কিন্তু খুব ভালো রান তারা করেছিল পনেরো ওভার পর্যন্ত, কিন্তু তার পরের ওভার পনেরো ওভার ষোলো ওভার পর থেকে কিন্তু লাস্ট চার ওভার কিন্তু খুব বেশি রান হয়নি, সেখানে কিন্তু মাত্র ষাট রান সংগ্রহ করে kkr. আর সেটাই কিন্তু একটা মূল কারণ হতে পারে। আর সেখানে কিন্তু তিন তিনটে উইকেটও হারিয়েছিল kkr, তার জন্যে কিন্তু অনেকটা রান কমও হয়েছিল। সেকেন্ড কারণ যেটা তোমাদেরকে বলে দিই, সেখানে কিন্তু টস হারা। হ্যাঁ বস, টস হারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ, কারণ যেহেতু ইডেনের পিচে ডিউ আসতে দেখা যায়, আর সেটা কিন্তু সেকেন্ড ব্যাটিং করা কিন্তু খুব সহজ হয়ে যায়, সেই জন্যে এখানে কিন্তু টস হেরে গিয়েছিলো শ্রেয়স আয়ার কালকে, আর ফার্স্টে কিন্তু ব্যাটিং নিয়ে নিয়েছিল কলকাতা টস হেরে, আর সেখানে কিন্তু রাজস্থান রয়্যালস ফিল্ডিং নিয়েছিল, আর সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ। আর সেটা কিন্তু সেকেন্ড বোলিং করতে এসে আমাদের kkr কিন্তু খুব সহজ সহজভাবে বোলিং করছিল, আর যেখানে মাত্র লাস্ট ছ ওভারে সেখানে ছিয়ানব্বই রান বাকি ছিল, সেখানে ঢিলামি বল করেছিল আমাদের দেখতে পাওয়া গেছে মিচেল স্টার্ক, আর এখানে সুনীল নারিনকেও অনেকটা দেখতে পাওয়া গেছে, আর এখানে হর্ষিত রানাকেও দেখতে পাওয়া গেছে, কারণ তারা কিন্তু অনেকটা ঢিলামি বল করছিল, আর সেখানে কিন্তু মিচেল স্টার্কও কিন্তু বাই ছড়ানো দিয়ে দিয়েছিল। সেই সম্পূর্ণ লক্ষ্য করে কিন্তু এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়িয়েছে।
আর এখানে কিন্তু তিন নম্বর যে কারণটা, সেটা কিন্তু খুব বড়সড় কারণ, শ্রেয়স আয়ারের একটু ক্যাপ্টেনশিপের ভুল ত্রুটি। কারণ এখানে কিন্তু যখন আমাদের এখানে আমাদের যখন ক্যাপ্টেন আউট হয়ে গিয়েছিলো শ্রেয়স আয়ার, তারপরে কিন্তু rinku singh কে পাঠানো দরকার ছিল, কারণ ভেঙ্কটেশ আয়ার কিন্তু অনেকটা ফর্ম অফে আছে, আর অ্যান্ড্রে russell কিন্তু সে কিন্তু ঠুকবে না, সে কিন্তু সবসময় চালাবে। সেই জন্যে কিন্তু অ্যান্ড্রে রাসেলকে পাঠানোর পরেও কিন্তু আগে ঠিক হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু তারপরে rinku singh কে পাঠানো অবশ্যই দরকার ছিল, কারণ rinku singh কিন্তু এই আইপিএলে কিন্তু খুব বেশি বল খেলার সুযোগ পায়নি, আর রিঙ্কু সিংয়ের ব্যাট কিন্তু খুব ভালো ফর্মেও আছে, আমরা সেটা লক্ষ্য করছি। সেদিক দিয়ে কিন্তু এটা একটা কিন্তু বিরাট বড় কারণ। আরও একটা, যখন বোলিংয়ের দিকে বরুণ চক্রবর্তী ভালো বল করছিলো, সেখানে কিন্তু মিচেল স্টার্কের জায়গায় আঠেরো উনিশ ওভারে সেখানে কিন্তু বরুণ চক্রবর্তীকে দেওয়া অবশ্যই ঠিক ছিল, তাহলে কিন্তু ম্যাচটা হয়তো বেরিয়ে আসতে পারতো kkr এর। আর এই দুটি দিন ফুলের জন্য কিন্তু এখানে ম্যাচ আমাদের হারতে হলো kkr কে। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে কারণই ছিল বড় বড় কারণ। আর তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না এই কারণগুলোর মধ্যে কোনটা সবথেকে প্রধান কারণ আমাদের হারের পিছনে। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আর পয়েন্ট টেবিলে কিন্তু এখনও দু নম্বরে আমরা স্থান অধিকার করে আছি, দেখা যাক কত।